এই রংপো ব্রিজ ক্রস করেই আমরা প্রবেশ করব ওয়েস্ট বেঙ্গলে। গত বছর তেসরা এবং চৌঠা অক্টোবর এই অঞ্চলে কতটা বিভীষিকাময় দিন ছিল তার ছাপ স্পষ্ট। সেবক থেকে রংপো রেল প্রজেক্টের কাজ চলছে। Good morning from Pithamchen. আগের ভিডিওতে the Yaksha Himalayan retreat হোমস্টেতে থাকার অভিজ্ঞতা এবং পবিত্র mulkharka লেকে ট্রেক করে যাওয়ার অভিজ্ঞতা শেয়ার করেছি আপনাদের সাথে।
শীতের সকালে এরকম মিঠে রোদ গায়ে মেখে হাতে গরম গরম চা, আর পেছনেই kanchanjangha র মাথা নষ্ট করা ভিউ। শীতের সকালে পাহাড়ের কোলে বসে ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে রয়েছে রুটি, আলু ভাজা আর বাটার। হোমস্টে দিদি এরকম সুন্দর একটা কাঁসার থালাতে করে পরিবেশন করেছেন, সঙ্গে রয়েছে একটি কাঁসার চামচও।
ব্রেকফাস্ট করে ভুলুকে বিদায় জানিয়ে আমরা বেরিয়ে পড়লাম শিলিগুড়ির উদ্দেশ্যে। একটি সুন্দর কালারফুল বাড়ি আর তার সামনে ছোট্ট একটি সরিষা ক্ষেত। সরিষা ফুলগুলি ভিউটাকে আরও সুন্দর করে তুলেছে। আমরা এসে পৌঁছালাম পিথামচেন শেরপা মনেস্ট্রিতে। ছোট্ট কিন্তু খুব সুন্দর একটি মনেস্ট্রি। মনেস্ট্রি বন্ধ থাকার কারণে আমরা বাইরে থেকে মনেস্ট্রি দেখে যাত্রা শুরু করলাম মাংখিম ভিউ পয়েন্টের উদ্দেশ্যে। এই বুদ্ধিস্ট ফ্ল্যাগগুলি মনে একটি আলাদা শান্তি এনে দেয়। আজ আমরা পিথামচেন থেকে aritarlake, রংপো, তিস্তাবাজার হয়ে পৌঁছাবো শিলিগুড়ি। মাংখিম ভিউ পয়েন্ট বেশ খানিকটা ওপরে অবস্থিত। এখানে পৌঁছাতে বেশ কয়েকশো সিঁড়ি ভাঙতে হয়। ওপর থেকে চারিদিকের ভিউ এই রকম। নিচের লেকটি হলো aritarlake. পাহাড়ে কৃষিকাজের জন্য ধাপ কাটা রয়েছে। এই চাষের পদ্ধতিকে বলা হয় ধাপ চাষ। মাংখিম ভিউ পয়েন্টে রয়েছে একটি মহাদেবের মন্দির। মাংখিম ভিউ পয়েন্ট থেকে বেরিয়ে এবার যাত্রা শুরু করলাম aritar লেকের উদ্দেশ্যে। একটি ছোট্ট পাহাড়ি গ্রাম অতিক্রম করে aritar লেকের রাস্তা ধরলাম। অবশেষে এসে পৌঁছালাম aritar লেকে। কুড়ি টাকা এন্ট্রি ফি দিয়ে প্রবেশ করলাম aritar লেকে।
লেকের ধার বরাবর চারিদিকে রাস্তা রয়েছে, পায়ে হেঁটে লেকের চারিদিকে ঘুরতেই পারেন। আরিতার লেকে রয়েছে বোটিংয়ের ব্যবস্থা।
এখন আমরা আরিতার লেকে বোটিং করছি। বোটিং এর এখানে টু সিটারের যে বোটগুলো রয়েছে তার ভাড়া রয়েছে দুশো টাকা। টাইম বলতে টাইম সেরকম কোনো নেই, এক চক্করে লাগানো যায়।
লেকের এন্ট্রি গেটের ঠিক উল্টো দিকে রয়েছে একটি সুন্দর মন্দির। এবার চললাম শিলিগুড়ির উদ্দেশ্যে। বেশ কিছুটা রাস্তা অতিক্রম করে এসে পৌঁছালাম রো রাথাং ব্রিজে। এই রো রাথাং ব্রিজটি রংপোচু নদীর ওপর অবস্থিত। রো রাথাং ব্রিজ অতিক্রম করার পর ডান দিকের রাস্তাটি চলে গিয়েছে প্যাকিয়ম এয়ারপোর্ট আর বাম দিকে রংপো। নিচে রংপোচু নদীর পাশে এটি হলো ড্রিম অ্যাডভেঞ্চার আইল্যান্ড। সেবক থেকে রংপো পর্যন্ত রেলওয়ে প্রজেক্টের কাজ চলছে। টোটাল পঁয়তাল্লিশ কিলোমিটার দীর্ঘ এই রেল লাইনে থাকবে চোদ্দটি টানেল, বাইশটি ব্রিজ। এছাড়াও একটি আন্ডারগ্রাউন্ড স্টেশন সহ থাকবে পাঁচটি স্টেশন। অবশেষে এসে পৌঁছালাম রংপো। রংপোতে লাঞ্চ করে আবার যাত্রা শুরু করলাম। এটি হলো রংপো ব্রিজ। এই ব্রিজ ওয়েস্ট বেঙ্গল এবং সিকিমের মধ্যে সংযোগ স্থাপন করেছে। ওয়েস্ট বেঙ্গলে প্রবেশ করার পর ডান দিকে তিস্তাকে রেখে এগিয়ে চললাম শিলিগুড়ির দিকে। তিস্তাকে ছাড়িয়ে পড়ন্ত বিকেলে এইরকম সুন্দর পাহাড়ি রাস্তা দিয়ে এগিয়ে চললাম। গত অক্টোবরে প্রবল বন্যায় রাস্তায় ভেঙে যাওয়া অংশে মেরামতের কাজ চলছে।
এই জায়গাগুলি দেখলে বোঝা যায় গত তেসরা এবং চৌঠা অক্টোবর কি বিভীষিকাপূর্ণ দিন ছিল এখানকার মানুষের কাছে। অবশেষে সন্ধ্যে নাগাদ আমরা পৌঁছালাম শিলিগুড়ি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং শেয়ার করুন আপনার বন্ধুবান্ধব এবং প্রিয়জনের সাথে। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। এরকম ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করুন।